একজন মুম্বাইয়ের মান্নাতের রাজা, অন্যজন ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য ছড়িয়ে সারা বিশ্বে ফুটবল মাঠ কাঁপানো এক তারকা। শাহরুখ খান ও ক্রিস্টিয়ানো রোনাল্ডো দুই দুনিয়া দুই গল্প, কিন্তু এক জায়গায় মিল, তারা দুজনের সময় সবচেয়ে আলোচিত ও সফল আইকন। সম্পদের পরিমাণ, গাড়ির সংখ্যা, বিলাসবহুল জীবনের ধরন আর বিশ্বজোড়া জনপ্রিয়তা নিয়ে যখন এই দুইজনকে তুলনা করা হয়, তখন আলোচনার কেন্দ্রে আসে কে বেশি প্রভাবশালী। শাহরুখ খানের মোট সম্পদের পরিমাণ এখন প্রায় আটশো সত্তর মিলিয়ন ডলার, রোনালদোর মোট সম্পদের পরিমাণ আটশো পঞ্চাশ মিলিয়ন ডলার, মানে খুব বেশি পার্থক্য নেই। তবে হিসেবে দৃষ্টিকোণে শাহরুখ খান সামান্য এগিয়ে। তবে এই অঙ্কের পেছনের গল্পটা আসল আকর্ষণ। শাহরুখ খান তার সম্পদের বেশিরভাগই গড়েছেন বিনোদন ব্যবসা, বিজ্ঞাপন প্রযোজনা ও আইপিএল ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে। তিনি শুধু অভিনেতাই নন, একজন সফল উদ্যোক্তাও। মুম্বাইয়ের বুকে সমুদ্র ঘেরা মান্নাত নামের বাড়িটা যেমন তার অভিযাত্রার প্রতীক, তেমনি তার গ্যারেজে গাড়িগুলো Bollywood এর অন্যান্য তারকাদের চেয়ে আলাদা। অন্যদিকে রোনালদোর ক্যারিয়ার শুরু হয়েছিল একেবারে ছোট শহর থেকে। শৈশবে আর্থিক অনটনের মধ্যেও পায়ে বল নিয়ে ছুটে আজ পৌঁছেছেন ফুটবল ইতিহাসের অন্যতম সফল খেলোয়াড়ের পর্যায়ে। রোনালদোর সম্পদের মূল উৎস ফুটবল চুক্তি, ব্র্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট ও ব্যক্তিগত ব্যবসা। তবে বিলাসের দিক থেকে রোনালদো অনেক বড় স্কেলে এগিয়ে। তার গ্যারেজে আছে চব্বিশটিরও বেশি super car, Bugatti, Ferrari, Lamborghini, McLaren থেকে শুরু করে রোলস রয়েস পর্যন্ত, যাদের মধ্যে এক একটির দাম ষাট থেকে সত্তর কোটি টাকার উপরে। শুধু গাড়ি নয়, তার ব্যক্তিগত জেটের দাম পাঁচশো বারো কোটি টাকা আর নিজস্ব ইয়টের মূল্য একশো বিয়াল্লিশ কোটি। বাড়ির ক্ষেত্রেও দুজনের পছন্দের বড় পার্থক্য। শাহরুখ খান যেভাবে তার মান্নাতকে কিংবদন্তি স্থাপনায় পরিণত করেছেন, রোনালদো সেভাবে বারবার ঘর বদলেছেন, স্পেন, ইতালি থেকে সৌদি আরব পর্যন্ত। তবে প্রতিটি বাড়ি বিলাসের সংজ্ঞা তৈরি করে। জনপ্রিয়তার প্রসঙ্গে এলেই দুজনেই সোশ্যাল মিডিয়ায় দাপটের সঙ্গে আছেন। রোনালদো বিশ্বের সবচেয়ে বেশি ফলোয়ারধারী ইনস্টাগ্রাম সেলিব্রিটি, অন্যদিকে শাহরুখ খান ভারতীয় সিনেমার অবিসংবাদিত মুখ। রোনালদো মাঠে গোল করে স্টেডিয়াম কাঁপান।